সো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহের টিআরপি লিস্ট। সাধারণত টিআরপি আসে বৃহস্পতিবার দিন, কিন্তু কাল ক্রিসমাস থাকার কারণে আজকে অর্থাৎ শুক্রবার দিন এই টিআরপি তালিকা এসেছে। চলুন জেনে নেওয়া যাক এবারের বেঙ্গল টপার কে হয়েছে। এই সপ্তাহে বেঙ্গল টপার হয়েছে দুটি ধারাবাহিক, সেগুলি হচ্ছে পরিণীতা এবং পরশুরাম। তাদের টিআরপি হচ্ছে 7.1। দ্বিতীয় স্থানে আছে রাঙামতির তীরন্দাজ, তার টিআরপি 7.0। তৃতীয় স্থানে আছে তারে ধরি ধরি মনে করি, এর টিআরপি হচ্ছে 6.1। 4 নম্বরে আছে দুটি ধারাবাহিক, সেগুলি হচ্ছে ওমর দরদিয়া এবং বিদ্যা ব্যানার্জি, এদের টিআরপি হলো 6.7। 5 নম্বরে আছে লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকটি, এর টিআরপি 6.0। 5.8 টিআরপি নিয়ে ষষ্ঠ স্থানে আছে তিনটি ধারাবাহিক, চিরসখা, দাদামণি এবং জোয়ার ভাটা। বেশ করেছি প্রেম করেছি ধারাবাহিক এই সপ্তাহেও ভালো টিআরপি দিয়েছে, 5.7 টিআরপি নিয়ে সে সপ্তম স্থান অধিকার করেছে। ধারাবাহিকের তারকাদের ব্যক্তিগত ঝামেলার কারণে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি একটু পিছিয়ে গেছে। এই ধারাবাহিক টিআরপি পেয়েছে 5.6। এরপরে 5.4 টিআরপি নিয়ে 9 নম্বর স্থান দখল করেছে কম্পাস ধারাবাহিকটি। 4.9 টিআরপি নিয়ে 10 নম্বর স্থান দখল করেছে কনে দেখা আলো ধারাবাহিকটি। 11 নম্বরে আছে তুই আমার হিরো ধারাবাহিকটি, এই ধারাবাহিকের টিআরপি 4.7। 12 নম্বরে আছে কুসুম ধারাবাহিকটি, এই ধারাবাহিকের টিআরপি 4.2। 13 নম্বরে আছে মিলন হবে কত দিনে এই ধারাবাহিকটি, এই ধারাবাহিকের টিআরপি হলো 4.1। 14 নম্বরে আছে ভোলে বাবা পার করেগা ধারাবাহিকটি, এই ধারাবাহিকের টিআরপি 3.5। 3.0 টিআরপি নিয়ে 15 নম্বর স্থানে আছে গৃহপ্রবেশ ধারাবাহিকটি। 16 নম্বর স্থানে আছে আনন্দী ধারাবাহিকটি, এই ধারাবাহিকের টিআরপি 2.6। এই তালিকার 17 নম্বরে আছে শুভবিবাহ ধারাবাহিকটি, এই ধারাবাহিকের টিআরপি হচ্ছে 2.1। এবং সর্বশেষে 18 নম্বর স্থানে আছে রানী ভবানী ধারাবাহিকটি, এই ধারাবাহিকের টিআরপি হলো 1.7। সো বন্ধুরা, এই ধারাবাহিকগুলির মধ্যে আপনার প্রিয় ধারাবাহিক কোনটি নিচে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।